Good morning everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো ফিফটিন্থ অফ মার্চ, আজকে শুক্রবার, এবং আজকে বাংলার মানে বাংলা মাস অনুযায়ী আজকে পয়লা চৈত্র। এবং বেটু যে বছর জন্মেছিল আর কি, সে বছর ওর জন্মদিনটা ছিল ওই বাংলার পয়লা চৈত্র।
তো
গতকালকে রাত্রেবেলা ওই বারোটা নাগাদ আমার যে বোনঝি এসেছিল শর্মিষ্ঠা, ও হঠাৎ করে ওকে মেসেজ করে, উইশ করে আর কি, জন্মদিন উইশ করে। তো আমাকে বলছে, রাজন্যা আমাকে বলছে, মামা আমাকে দিদিভাই উইশ করছে। তো দিদিভাইকে বলি আজকে নয়, আমার জন্মদিন কালকে। তো ও এটা বলেছে অ্যাজ ইউজুয়াল, আমরা তো ইংলিশটা ধরেই মানে সিক্সটিন্থ অফ মার্চটা এটাকেই মানি, প্রত্যেক বছর সেই অনুযায়ী সেলিব্রেশন হয়। তো এটা ওকে বলতে শর্মিষ্ঠা বলল যে তোর জন্মদিন বাংলা মাসের হিসেবে আজকেই হয়, মানে পয়লা চৈত্রতেই হয়। তো ডেটটা আগে পরে হয়ে গেছে আর কি, এটা অনেক সময় হয়। তো মানে কি বলবো, লাকিলি এবছর বেটুর জন্মদিন আমরা দুটো দিনে সেলিব্রেট সেলিব্রেট করছি। মানে
অ্যাকচুয়ালি তিন দিন করা উচিত, কারণ গুগল শুরুতে বলছে কি ছাব্বিশে মার্চ যাচ্ছে পয়লা চৈত্র।
হ্যাঁ, গুগলে জিজ্ঞেস করলাম, ওটা হয়তো হিন্দি মাস অনুযায়ী বলছিল, কারণ সম্ভবত হিন্দিতেও একটা চৈত্র বলে কোনো একটা হিন্দি অথবা ওই সাউথ ইন্ডিয়ান মতে,
হিন্দি হিন্দি বাঙালি নয়, একবারে ইন্ডিয়ান ক্যালেন্ডার ওইটা।
তা জানি না কোনটা, মানে কি হিসেবে ওটা দেখাচ্ছিল। তবে গুগল দেখাচ্ছিল ওই টোয়েন্টি সিক্স অফ মার্চ থেকে শুরু হচ্ছে চৈত্র। তো ওইটাই আর কি আমরা সার্চ করেছিলাম। তারপরে দেখা গেল ওই বাংলা ক্যালেন্ডার অনুযায়ী যখন খুঁজলাম তখন দেখা গেল যে সত্যি সত্যি আজ থেকে হচ্ছে চৈত্র মাস শুরু, মানে আজকেই পয়লা চৈত্র, এবং বাংলা মাসের হিসেবে আজকেই বেটুর জন্মদিন। আর কালকে হচ্ছে ইংলিশ ক্যালেন্ডার হিসেবে আগামী কালকে বেটুর জন্মদিন। তো আমরা এটাকে সেলিব্রেট, গ্যাসওয়ালা এসছে বোধহয়, গ্যাসটা নিয়ে নি, দাঁড়ান, গ্যাসওয়ালা দাদা এসেছিলেন, গ্যাসটা নিয়ে নিলাম। তো যেটা বলছিলাম যে যেহেতু এবছর সিক্সটিন্থ মার্চটা শনিবারে পড়েছিল, তো বেটুর পছন্দ মতো খাবার দাবার বাড়িতে তো বানিয়ে দিতে পারতাম না। ও বলেছিল জাস্ট ওই নিরামিষ খাবার দাবার এমনি মানে ওর কাছে সিলেক্ট করতে দিলে সেটা হয় না, একটু পনির সয়াবিন এইসবগুলো খেতে ভালোবাসে নিরামিষের মধ্যে। তো বলেছিল জাস্ট বাসন্তী পোলাও আর পনিরের কোনো একটা প্রিপারেশন যেটা ওর সাথে যায় সেরকম কিছু একটা বানিয়ে দিও তাহলেই হবে। তো যেহেতু গতকালকে রাত্রেবেলা এইটা পেলাম যে বাংলা মতে আজকে, তো সেই জন্য ভেবেছি যে আজকে ওকে যেরকমভাবে ওর পছন্দ মতো খাবার দাবারগুলো, চিকেন চিংড়ি ও এগুলো পছন্দ করে খেতে, মাটনটা রবিবারে হচ্ছে সেই জন্য আজকে আর মাটনটা নিয়ে আসছি না, আর চিকেন রান্না করা হয়েও গেছে। হ্যাঁ, সেদিনকে ওই যে এক্সট্রা চিকেনটা রাখা ছিল যেগুলো রেখে দিয়েছিলাম, ওই লেগ খুঁজছিল, লেগ কই, লেগ রান্না করিনি, তো যে চিকেনটা রাখা ছিল সেটাই সকালে করে নিয়েছি। ওর জন্য আগে একটু তুলে রেখেছি, রেখে তারপর সেখান থেকে কর্তামশাইকে অফিসের লাঞ্চে ওটাই দিলাম, আজকে চিকেনটাই দিয়েছি।
তো যাই হোক, এখন বাড়িতে চিংড়ি মাছ নেই, চিংড়িটাই আনতে আমি একটু বাজারে যাচ্ছি। মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। তারপর আজকে কেক টেক বানানো অনেক কিছুই থাকবে। আর ঠিক করেছি যেহেতু দুটো দিন, আগামীকালকে চালের পায়েসটা করবো এবং আজকে একটু সিমুই পায়েস করবো। খাবি তো? খাবে, ও ভালো মেয়ে, যা দিই সব খায়। তাহলে আপাতত বেরোনো যাক। চিংড়ি মাছটা নিয়ে আসি, এখানে নিচেই পেয়ে যাব। আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়, মানে হিরে থেকে জিরে সব কিছুই অ্যাভেলেবেল, তো বাইরে কোথাও যেতে হয় না তার জন্য। নিচে তিন চারটে মাছের দোকান থাকেই, সেখানে যে কোনো একটা জায়গাতে ওই বাগদা গলদা যা পাই, বা বড় না পেলে ছোট চিংড়ি। ওর চিংড়ি জিনিসটাই খুব পছন্দ করে, তো ওর জন্য ওই কিছু একটা নিয়ে চলে আসবো, এনে আর বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে। তো ঝটপট যাই ঝটপট আসি, তারপর সারাদিন কি কি হচ্ছে। আবার বিকালে একটু শপিং যেতে হবে, কারণ গতকালকে পঙ্খুরি ফোন করেছিল। প্রত্যেক বছরের জন্মদিনের ড্রেসটা পঙ্খুরির দেওয়া হয়, তো এবারে দিত, তো এবছর বলেছে ও যেহেতু বাইরে রয়েছে সেই জন্য ওকে নিয়ে যেতে বলেছে, এবং যে ড্রেসটা ওর পছন্দ হবে সেই ড্রেসটা ওকে কিনে দিতে। এবং আগামীকালকে কোথায় চেঞ্জ হয়েছে, ম্যাম যেরকম বার্থডে গিফটটা মানে ড্রেসটা গিফট করে সেটা তো ম্যামই করছে।
ট্রেডিশন পুরা চেঞ্জ হো গিয়া।
আমরা আমাদের তরফ থেকে বেটুর জন্য অলরেডি দুটো ড্রেস কিনে নিয়েছি, মানে সিম্পল কিছু ড্রেস কিনে নিয়েছি দুটো বার্থডেতে পরার জন্য। তো সেটা আজকে পরে নেবে, লাকিলি তো দুটো দিন পেয়ে যাচ্ছি এবারে। তাই যেগুলো আমরা কিনেছি সেগুলোর মধ্যে থেকে আজকে একটা পরে নেবে বিকালে যখন বেরোবো, আর দুপুরবেলাও একটা পরতে পারে অথবা আগামীকালকে দুপুরে একটা পরতে পারে, মোটামুটি হয়ে যাবে। তো কালকে সন্ধেবেলা যখন ফাইনালি কেক টেক কাটা হবে সেই সময়টা ম্যামের দেওয়া ড্রেসটা, যেরকম বার্থডে ড্রেসটা পরে সেরকমটা পরবে। তাহলে সেসব পরে হবে, আগে আমি বাজার থেকে ঘুরে আসি। রান্না বান্না হয়ে গেছে সেই কতক্ষণ আগে, সব কিছু আমাকে আবার গরম করে খেতে দিতে হচ্ছে, কারণ বাড়িতে বাথরুমের কিছু কাজ হচ্ছিল, তো দুজন মিস্ত্রি দাদা ছিলেন, ওনারা কাজ করছিলেন। এবার মানুষজনের সামনে আমি কি করে আর খেতে দিই সাজিয়ে গুছিয়ে, তাই না? এই করতে করতে মোটামুটি সব গন্ডগোল হয়ে দেরি হয়ে গেছে। তো রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। বেটু দেখাবে আপনাদেরকে কি কি রান্না হয়েছে। এখন না, বেটু আগে বসবে, আমি আগে গুছিয়ে দিই, তারপরে বেটু বসবে, তারপরে
খানা খাবে।
আসো। তো ফটো শটো তোলা হয়ে গেছে থাম্বনেলের জন্য। এবার বলো কি কি আছে, তারপর শুরু করবে। ও এটা তো তোলাই হয়নি, নাও বলো কি কি আছে। আগে আগে বলো, আগে বলো কেমন লাগছে।
Treatment.
Happy birthday once again.
Thank you once again.
বলো এবার কি কি আছে। এই যে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, ওর যা যা পছন্দ এখানে তাই তাই রয়েছে। এবার বলো কি কি আছে। আবার বলো। ভাত আছে, হুম হুম
ভাত আছে, ভিন্ডি ফ্রাই আছে, আলু ফ্রাই আছে,
হুম
ব্রিঞ্জাল ফ্রাই আছে, তারপরে পটল ফ্রাই আছে, আর পাম্পকিন ফ্রাই আছে, তারপরে ডাল আছে, তন্দুরি পমফ্রেট আছে,
হুম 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 হ্যাঁ হুম পমফ্রেট তন্দুরি,
তারপরে চিংড়ি মাছের চচ্চড়ি, বাটি চচ্চড়ি।
বাটি চচ্চড়ি,
না, এটাকে প্লেটের মধ্যে ঢেলে দিলে তো থালা চচ্চড়ি হয়।
থালা চচ্চড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
কিন্তু করেছি যেহেতু করেছি যেহেতু বাটিতে, সরি আজকে বাটিতে না সসপ্যানে করেছি, তাহলে চিংড়ি মাছের সসপ্যান চচ্চড়ি ওটা। আর চিকেন, চিকেনটা কষা হয়েছে আজকে।
তারপরে চিকেন আছে, মাম্মার বানানো পায়েস, দইটা তো হুম মিষ্টি দই, মাম্মার বানানো স্পেশাল পায়েস,
আর দই, দই দইটা হ্যাঁ মিষ্টি দই, ওটা আজকে হচ্ছে সিমুই পায়েস গুড় দেওয়া, কালকে চালের পায়েস করব, ঠিক আছে। আর এদিকে পাঁচ রকমের মিষ্টি আছে, রসমালাই, আরও যা যাও ভালোবাসে সব মিষ্টিই রয়েছে।
তারপরে মিষ্টি আছে,
এখানে রয়েছে চিপস আর চকোস, হ্যাঁ, আর ওখানে ওর ফেভারিট চকলেটস রয়েছে, ও ডেয়ারি মিল্ক রয়েছে, জেমস, শর্টস, তারপরে Snickers, KitKat, Five Star, Perk, সব কিছুই আছে।
এইখানে আমার চিপস আছে, আর এখানে আমার ফেভারিট চকলেট
মানে ও যা যা মোটামুটি ভালোবাসে সব আছে। আর রয়েছে জল, আর এই জলের গ্লাসটাও কিন্তু ওর বার্থডে গিফট। এই দুটো টামলারের সেট কিনেছিল, গ্লাস টামলার যেগুলো হয়, তো এই সেম জিনিস দুটো রয়েছে। একটাও বার্থডের আগে, অনেক আগে থেকে, মানে এটা এসেছে প্রায় এক সপ্তাহ হবে, চার তারিখ এসছে, তার মানে প্রায় দশ দিন,
চার তারিখ ইন্টু ফোর,
মানে দশ দিন এগারো দিন হয়ে গেছে এসেছে, তখন থেকে অলরেডি এটা ইউজও করছে।
বারো দিন ধরে।
হ্যাঁ, কী কী গিফট আছে সেগুলো পরে দেখাচ্ছি। এবছর যেহেতু থার্টিন্থ বার্থডে, সেই কারণে তেরোটা গিফট প্ল্যান করা হয়েছিল, কিন্তু তেরোটার থেকে অনেকটা বেশি হয়ে গেছে। সে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু মিনিমাম তেরোটা হোক এটাই আমি চেয়েছিলাম। তার মধ্যে একটা গিফট এই এই হচ্ছে একটা টামলার রয়েছে, আর একটা গিফট ওর নিজে পরে রয়েছে এখন। দুটো ড্রেস কিনে দিয়েছিলাম, সেখান থেকে একটা পরেছে। একটু উঠে দেখাও কেমন। এই ট্যাগটা কাটা হয়নি। আচ্ছা ঠিক আছে, কই বাত না, দেখি দেখি দেখি, খুব সুন্দর লাগছে। সুন্দর,
আর
অ্যাজ অলওয়েজ looking beautiful.
আমার এই not sponsored, but এই টামলারটা যখন থেকে আমি কিনেছি রোজ এইট গ্লাসেস বা টেন গ্লাসেস অফ ওয়াটার খাচ্ছি আমি। মা ওয়াটার খাচ্ছি, I am drinking water,
হ্যাঁ আমরা বাঙালি, আমরা খাই, অত কোনো দোষ নেই।
জল খাই, জুস খাই,
হ্যাঁ হ্যাঁ, আমরা জুস খাই, চা খাই, সব খাই, ওতে কোনো দোষ নেই, খেতেই পারি। বসো, এবার তুমি খাবারগুলো খাও।
খাও।
তো এটা হচ্ছে বার্থডে পার্ট ওয়ান, পার্ট টুটা আগামীকাল। আগামীকাল যেহেতু সমস্তটাই নিরামিষ হবে সেই জন্য ওর যা যা পছন্দ সেগুলো আমি আজকেই সার্ভ করে দিলাম। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজকে হচ্ছে পয়লা চৈত্র এবং আজকে বেটুর জন্মদিন।
জন্মদিন।
পয়লা চৈত্রতেই বেটু মানে সিক্সটিন মার্চ হয়েছিল, তো সেদিনও পয়লা চৈত্রই ছিল, কিন্তু এবার পয়লা চৈত্র একদিন আগে পড়ে গেছে। আমাদের এতে দোষ নেই, বরং আমরা লাকি যে আমরা দুটো বার্থডে পেয়েছি।
হ্যাঁ
হুম, নাও খেতে শুরু করো।
খাচ্ছি দেখাচ্ছে।
তো খেলে দেখাবো না? বিয়ে বাড়িতে দেখেছিস তো ভিডিওগ্রাফাররা কী করে।
ওইটাই তো বলছি, সাদিকে ভিডিওগ্রাফার তোমাকে বললাম তো।
গুড ইভিনিং। খাওয়া দাওয়ার পরে আমি কেকগুলো বানিয়ে নিয়েছি, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি। এই যে লাইটটা জ্বালি, নাহলে ঠিকঠাক দেখা যাবে না। নতুন একটা কুর্তি পরেছি আজকে, এরকম মানে সিম্পল, পুরো কুর্তিটাতেই এরকমই কাজ, রানি পিঙ্কের ওপরে সিলভারের কাজ করা। নতুন এটা মেয়ের ওই জন্মদিনের ড্রেস কিনতে গিয়ে আমিও এটা নিজের জন্য কিনে এনেছিলাম, আর একটাও নিয়ে এসেছি, সেটা পরে দেখাবো, যখন পরবো তখন দেখাবো। তো এই যে মেয়েও এখন এখানে রেডি হচ্ছে, আর আমি ওদিকে চা বসিয়ে এসেছি। একটা কেক হয়ে গেছে, মানে যেটা বাটারস্কচ কেক হবে একটা, তো সেটা হয়ে গেছে, আর একটা চকলেট কেক হচ্ছে। এই যে একটা কেক হয়ে গেছে, এটা টল মোল্ডে করেছি। আর আর একটা কেক দেখাচ্ছি, গ্যাসেই বানাচ্ছি, ভিডিও করছিলাম কেকগুলোর, তো সেই কারণে গ্যাসেই বানালাম আজকে, আর ওটিজিতে বানাইনি। আর এমনি সব নিরামিষ তো। আ আর এদিকে হচ্ছে চা, এই যে চা বসিয়েছি, কেকের ঢাকনা খুলে চলে গেছে। এই কড়াইয়ের যে ঢাকনাটা সেটা বসালে ওই টল বক্সটা বসছিল না, এই টল বক্সটা মানে টল মোল্ডটা আর কি, এই মোল্ডটার হাইট একটু বেশি হয়, সেই জন্য ওই কড়াইটাতে বসছিল না, সেই জন্য ওই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়েছি আর কি। আর এদিকে চাটা হচ্ছে, কর্তামশাই অফিস থেকে ফিরলে তারপর আমরা বেরোবো। কোথায় যাব? হ্যাঁ, সকালে তো বললাম বোধহয় যে পাঙ্খুড়ি ওকে বার্থডে ড্রেসটা দেবে বলেছে গিফট হিসেবে, তো সেটাই নিতে যাব আমরা। আর ঠিক করে রেখেছিলাম যে আমরা আজকে একটু মানে বাইরে খাওয়া দাওয়া করবো, স্পেশালি মেয়ের জন্য আর কি, কোনো রেস্টুরেন্টে বা ওর যা যা খেতে ভালো লাগে আর কি, সেরকম কিছুই হয়তো প্ল্যানটা করছিলাম। কিন্তু ম্যাডাম বললেন দুপুরে অনেক হেভি খাওয়া হয়েছে আর খেতে একটু লেট হয়ে গেছিলো না।
মা ক্লোজটা।
হ্যাঁ, নিজে নিজে করো, চেষ্টা তো করো না, চেষ্টা করো অন্তত।
Please please, I don't know how to.
কি
এই কেমন একটা বড় হয়ে যাচ্ছে, এরকম করে কথা বলবে না প্লিজ। নেকু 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 মামুনি হয়ে যাবে তারপরে।
তুমি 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 করো তাহলে করবো না আমি এমন করে কথা।
এটা ধরো নেকু নেকু মামুনি হয়ে যাবে।
আমি জেনে শুনে এমন করে করেছিলাম, তাই তুমি করে দাও।
I don't know how to.
I don't know how to.
ঢঙি ঢং করে, কচু পাতার রং করে।
কচুয়াতা রং করে ঢঙির কানে নেই দুল, ঢঙি অঙ্ক করে ভুল।
দেখ আমারও আছে তোরও আছে।
আরে হ্যাঁ,
কোথায় নিয়ে যাচ্ছে ক্যামেরা? আমার আমার কানে দুল আছে,
এখানে
আমার কানে দুল আছে, আমি তাও অঙ্ক করি ভুল। আর তোর কানে দুল আছে, তুই তাও ঠিকঠাক করতে পারিস।
ঠিকঠাক কি করি, ভালোই করি।
ওই হলো আর কি। তো ও রেডি হয়ে গেছে, ও বললো এটাই পরবে। খাওয়া দাওয়ার পরে আর এটা চেঞ্জ করেনি, ও ওইভাবেই ঘুরে বেড়াচ্ছিলো, মানে গানই শুনছিল, ঘুমায়নি আর। তো বললো এটা পরেই যাবো আমি, আমার ড্রেসটা খুব পছন্দ হয়েছে, তো ওটা পরেই যাবে। আমি তো এটা পরলামই। আর দেখা যাক ভদ্রলোক কখন আসেন বাড়িতে। চাটা বসিয়েছি, চাটা খেয়ে তারপর আমরা যাব। দেখা যাক, আমারও সত্যি বলতে খাওয়ার কিছু মানে ইচ্ছে নেই আর কি, তাও হালকা ফুলকা কিছুই খাবো, মানে ওই রেস্টুরেন্টে গিয়ে ওই উদরপূর্তিটা হবে না, তো হালকা ফুলকাই কিছু হবে। দেখা যাক কি হয়, যা হবে সবটাই তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গেও। তো এখন যাব আমরা কোথায়, হয়তো লাইফস্টাইল মল থেকেই, প্রত্যেক বছর ওখান থেকেই পছন্দ হয়। না না, আগের বছর সিসি ওয়ান থেকে নিয়ে ওর বার্থডে ড্রেসটা নেওয়া হয়েছিল। তো সিসি ওয়ান যাই অথবা লাইফস্টাইল মল যাই, কোথায় যাই দেখি, যেখানেই যাই আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আর এটার সাথে আমার মনে হয় কালো টিপ পরলে বেশি ভালো লাগতো, কিন্তু আমার কালো টিপ খুঁজে পাচ্ছি না আমি। আর আগের দিনের ভিডিওতে ওই টিপ নিয়ে বলছিলাম যে টিপগুলো খুব একটা ভালো নয়, একজন বলছিলেন সুরুচির টিপ পরতে। দাঁড়ান দেখাচ্ছি, ইয়ো এই দেখুন, এটা কিন্তু সুরুচি। সব কোয়ালিটি এখন খারাপ হয়ে গেছে, মানে টিপের কোয়ালিটি, টিপের এই আঠাগুলো না, সব টিপ, যে টিপই আপনি কিনুন না কেন সেই টিপেরই আঠার কোয়ালিটি এখন ওরকমই খারাপ। কি আর করা যাবে। তাও সকালে যেটা পরেছিলাম যে টিপটা, সেটা এখনো পর্যন্ত রয়েছে না, এটা বোধহয় দুপুরে পরেছি, খালি ভুলে যাচ্ছি কি সব যে হচ্ছে আমার। এবছরের জন্মদিনটা আমরা কিন্তু দারুণ কাস্টমাইজ করলাম বলুন, মানে একটা হচ্ছে ননভেজ জন্মদিন, একটা হচ্ছে ভেজ জন্মদিন, মানে আমিষ জন্মদিন আর নিরামিষ জন্মদিন। ফাইনালি চলে এসেছি আমরা লাইফস্টাইল, মানে লাইফস্টাইল মল।
দেখা যাক কিছু পছন্দ হয় কি এখানে, দেখতে থাকবে একটু। হয়ে গেছে আমাদের ড্রেস সিলেকশন, মানে নেওয়া হয়ে গেছে। এবার বাড়ি, বাড়ি গিয়ে ওর জন্য বার্গার খাবে, সেটা অর্ডার করে দেবো। এখানে তো কাছে পিঠে কোথাও কেএফসি দেখতে পাচ্ছি না, আছে কি না? মোড়ের সাথেই এখানে একটা কেএফসি আছে, ভুলে গিয়েছিলাম এটার কথা আর কি। তো আপাতত এখানেই ঢুকবো। আই চশমিশ, এই এই চশমাটা কিন্তু এই ড্রেসটার সাথে ভালো ম্যাচ করছে। সোয়া দশটা বাজে, এই জাস্ট বাড়ি ফিরলাম। এরপর আবার কেকগুলোকে একটু সাজুগুজু করিয়ে তারপরে ফ্রিজে রাখতে হবে। সাজুগুজু না করালেও জামা কাপড় পরাতে হবে, মানে ক্রাম কোটিংটা করে অন্তত ফ্রিজে রাখতে হবে। সকালবেলা উঠে না হয় ফাইনাল ডেকোরেশন যা আছে সেটা করে দেওয়া যাবে। তো মোটামুটি আজকে এখন আর কোনো এই মুহূর্তে কোনো কাজ নেই, এইটুকু করে তারপর ঘুমাতে যাব। তো আজকে সারাদিনটা তো ভালোই কাটলো। এটা ছিল birthday part one, part two এখনও বাকি আছে। বলেছি ওকে কালকে যদি সম্ভব হয় মুভি দেখতে নিয়ে যাব, বা বাইরে যদি ও কিছু খেতে চায় তাহলে সেটাও খাবে, কারণ কালকে যেহেতু স্যাটারডে রয়েছে, ভেজ ডে, বাড়িতে তো কিছু ননভেজ হবে না। তো ওর যদি মনে হয়, বলেছিল পিৎজা খাবে, তো দেখা যাক, যদি কোথাও যেতে চায় নিয়ে যাব, বা যা খেতে চায় সেটা। মানে জন্মদিনটা হচ্ছে স্পেশালি যার জন্মদিন তার ডে, তার ভালো লাগার ওপরেই মানে হওয়া উচিত আর কি সবটা। আর কি ড্রেস নেওয়া হলো, ভালো কিছু না ড্রেস খুঁজে পাচ্ছিলাম না, আর যে কটা ভালো মোটামুটি পেয়েছিলাম, মানে আমার যেগুলো পছন্দ হয়েছে সেগুলো হয়তো মেয়ের পছন্দ হয়নি, এরকম কিছু ছিল। আর যেগুলো দুজনেরই হয়তো পছন্দ হয়েছিল সেগুলো মানে প্রচণ্ড এক্সপেন্সিভ ছিল। তো আমার মনে হয় না যে সাড়ে তিন চার হাজার টাকার জামা কাপড় এক্ষুনি পরানো আমার ঠিক লাগে না। আমি নিজেও পরি না, আমি চাই না যে আমার মেয়েও পড়ুক ওইভাবে। ঠিক আছে, মানে ম্যাক্সিমাম ওই আঠেরোশো দু হাজার ওর মধ্যে ঠিক আছে, খুব বেশি এক্সপেন্সিভ জামা কাপড়। আর এটা যেহেতু গিফটের জিনিস ছিল, এটা পঙ্খুরি গিফট করার কথা ছিল, তো সেই কারণে তো একেবারেই না। মানে নিজে যদি আমি কিনে দিই তাহলে হয়তো কোনো সময় বাজেট ক্রস করে যেতেও পারে, কিন্তু গিফটে কখনো আমি এক্সপেন্সিভ কিছু নেওয়াটা একেবারেই প্রেফার করি না।
তো সেই কারণেই একটা মানে একটা বা দুটো যা পছন্দ হয়েছিল, ভীষণ পছন্দ হয়েছিল, সেগুলো ওভার বাজেট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য সেগুলো বাদ দিয়েছি। আর মোটামুটি ওই দুজনেরই পছন্দ ওই রকম করে একটা নেওয়া হয়েছে, সেটাও ভালো হয়েছে। তো আগামীকালকে যখন ফাইনালি যখন ওটা পড়বে তখন নিশ্চয়ই শেয়ার করবো আপনাদের সঙ্গেও। তাহলে আজকের ব্লগটা পর্যন্তই থাক, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। আজকের মতো টাটা।